প্রথম শ্রেণীর ইংরেজি আমরা শিখবো তোমাদের পাঠ্য বই থেকে Unit two The Alphabet and Numbers. এই ইউনিটে আমরা আজকে শিখাবো লেসন ইলেভেন। লেসন ইলেভেনের জন্য এটা তৃতীয় ক্লাস, অর্থাৎ সেশন থ্রি। সেশন থ্রিতে আমরা আজকে শিখবো পঁয়ত্রিশ পৃষ্ঠার Activity- D। আর এই Activity- ডিটা শেখানোর পরে শিক্ষক তোমাকে কিভাবে মূল্যায়ন করবে সেই মূল্যায়ন ছকটা তোমাদেরকে দেখাবো। ওকে, তো আমরা শুরু করব Activity- ডিতে কি বলা আছে খেয়াল করো। ট্রেস, ট্রেস মানে হাত ঘুরানো, ইন the air শূন্যে বা বাতাসে, মানে শূন্যে হাত ঘুরাবা, এয়ার মানে বাতাস বা শূন্যে। ওকে, ট্রেস হাত ঘুরাবা, অ্যান্ড রাইট এবং লেখো। কিভাবে লিখবা দেখো, আই, আইটা লেখার টেকনিকটা একটু খেয়াল করি আমরা। এই যে পাশে ছোট ছোট করে এক দুই লেখা আছে, তার মানে তুমি শুরুতে কি করবা, এই যে লম্বা লম্বা একটা দাগ দিবে উপর থেকে নিচের দিকে, এরপরে কি করবা, এরপরে উপরের এই বিন্দুটাকে দিবা, তার মানে এক ফার্স্ট স্টেপ, এটা হলো সেকেন্ড স্টেপ। এইভাবে তুমি বাকিগুলোর উপরে হাত ঘুরাবা। কিভাবে, এই যে দেখো দেওয়া আছে অলরেডি ফোঁটা ফোঁটা, এই ফোঁটার উপরে হাত ঘুরাবা। ওকে, এরপরে বাকিগুলাকে তুমি আরো নিজে নিজে করবা। এরপরে দেখো বড় হাতেরটার জন্য কি করতে হবে, দেখো শুরুতে এই যে এক নাম্বার মানে হলো এদিকে ছোট করে একটা দাগ দিবা, দুই নাম্বার মধ্যখান বরাবর একটা দাগ দিবা, তিন নাম্বার হলো এদিকে একটা দাগ দিবা। এরপরে এখানে দেওয়া আছে এগুলোর উপরে হাত ঘুরাবা, এরপরে নিজে নিজে করবা। জে, জের জন্য কি করবা দেখো, এই যে উপর থেকে বরাবর নিচে আনার পরে একটু টার্ন করে এদিকে নিবা, এরপরে উপরে একটা ফোঁটা দিবা, এটা হলো দুই নম্বর স্টেপ। এইভাবে তুমি এটাকে এটাকে এই দুইটাকে তুমি নিজে নিজে হাত ঘুরাবা, এরপরে নিজে নিজে আঁকবা। এরপরে আসো যে, এটা বড় হাতের, বড় হাতেরটার জন্য কি করবা, এক নম্বরে উপর থেকে একবারে নিচের দিকে টান দিয়ে একটু টার্ন করে বাঁকা করে দিবা। এরপর দুই নম্বরে কি করবা, ছোট হাতের জন্য তুমি উপরে ফোঁটা দিছো, বড় হাতের জন্য ফোঁটা না দিয়ে এইভাবে একটা দাগ দিয়ে দিবা, এটা হলো দুই নম্বর স্টেপ। এরপরে এখানে দেওয়া আছে এগুলোর প্রতি তুমি হাত ঘুরাবা, এরপরে নিজে নিজে আরো কয়েকটা আঁকবা, লিখবা। ওকে, তো আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করবে আমরা সেই সেই ছকটাকে একটু দেখে আসি। আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে এই চকটার মাধ্যমে তোমাকে মূল্যায়ন করবে। ওকে, তো এই ছকটা কিভাবে পূরণ করতে আমরা অলরেডি প্রত্যেকটা ইউনিটের প্রথম ক্লাসে শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তবে এটা শিক্ষকের কাজ, এটা তোমার কাজ না। তারপরে তুমি চাইলে দেখে নিতে পারো যে এই প্রশ্নগুলা তোমাকে করা হবে এবং এই প্রশ্নগুলা পরিপূর্ণ উত্তর তোমার জানা থাকতে হবে। ওকে, যা আমরা একটু আগেই শিখলাম।